সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা Voice of Culture and Society YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই আয়োজনের মূল আকর্ষণ আমাদের প্রিয় ঐতিহ্যবাহী রশি খেলা। আজকের এই মনোরম বিকেলে গ্রামের মাঠে জমে উঠেছে উৎসবের আমেজ। চারপাশে হাজারো দর্শক, শিশু, কিশোর, যুবক, প্রবীণ সবাই একত্র হয়েছে এই খেলা উপভোগ করতে। মাঠের একপাশে বাঁশ দিয়ে সাজানো হয়েছে মঞ্চ, আর মাঝখানে টানানো হয়েছে লম্বা রশি। আজকের এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে মোট ২০ জন সাহসী প্রতিযোগী। ক্যামেরাম্যান, সাউন্ডম্যান, আয়োজক কমিটি সবাই ব্যস্ত, প্রস্তুতি নিচ্ছে খেলা শুরু করার। ঘোষক মাইকে ঘোষণা দিচ্ছেন, সবাই প্রস্তুত হন, আর কিছুক্ষণের মধ্যেই বাঁশির শব্দে শুরু হবে আজকের প্রতিযোগিতা। বাঁশি বাজানো হলো, মাঠে নেমে পড়েছে প্রতিযোগীরা। মুখে দৃঢ়তা, চোখে আত্মবিশ্বাস। প্রথমেই নামছে দুজন প্রতিযোগী। ধীরে ধীরে রশির উপর উঠছে তারা। বাতাসে শোনা যাচ্ছে দর্শকদের করতালি আর চিৎকার, চল চল, সাবধানে। কিন্তু ওমা, শুরুতেই এক প্রতিযোগী ভারসাম্য হারিয়ে পড়ে গেলেন। দর্শকরা হেসে উঠলেন, আবার উৎসাহ দিলেন, কিচ্ছু না ভাই, আবার চেষ্টা করো। এবার একে একে বাকিরাও নামছেন। কেউ আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে, কেউ মাঝপথে পড়ে যাচ্ছে, কেউ হাঁটু গেড়ে রশির ভারসাম্য রাখার চেষ্টা করছে, কেউ আবার দর্শকদের হাততালিতে উজ্জীবিত হচ্ছে। মাঠের চারদিকে এখন মানুষের ঢল। কেউ গাছের নিচে দাঁড়িয়ে দেখছে, কেউ বাড়ির ছাদে উঠে খেলা উপভোগ করছে। বাতাসে শোনা যাচ্ছে শিশুর হাসির শব্দ, ঢোলের বাজনা আর লোকজনের করতালি। গ্রামের এই ছোট্ট মাঠ যেন আজ এক মেলার মাঠে পরিণত হয়েছে। প্রতিযোগীরা একে একে রশির উপর উঠছে। কারো চোখে ভয়, কারো মুখে আত্মবিশ্বাস। সবাই জানে, এক মুহূর্তের ভুল মানেই নিচে পড়ে যাওয়া। আহা, দেখুন তো, খাদিমিল মিয়া দারুণভাবে ভারসাম্য রেখে এগিয়ে যাচ্ছে। একটু হোঁচট, কিন্তু পড়ে গেল না। বাহ! দর্শকদের করতালি মাঠ কাঁপিয়ে দিচ্ছে। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খেলা শুধু বিনোদন নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। একসময় গ্রামের মেলায় ঈদের পরে বা উৎসবের দিনে এই রশি খেলার আয়োজন হতো নিয়মিত। আজ সেই পুরনো দিনের স্মৃতি ফিরে এসেছে নতুনভাবে, ক্যামেরার চোখে, সবার ভালোবাসায়। এক দর্শক বললেন, ওরে, একটু সাবধানে ভাই, না হলে আবার নিচে পড়ে হাড় ভাঙবি। পাশে থাকা বাচ্চারা হেসে উঠল। খেলার মধ্যেই হাসি আনন্দ ছড়িয়ে পড়ল চারপাশে। কেউ আবার চিৎকার করছে, আমার বাজি জিহাদের পক্ষে, ও জিতবেই। দর্শকের এই প্রাণোচ্ছল প্রতিক্রিয়ায় খেলা যেন আরও রোমাঞ্চকর হয়ে উঠেছে।
খেলার মাঠে এখন টানটান উত্তেজনা। ২০ জনের মধ্যে বেশ কয়েকজন পড়েছেন, কিন্তু কেউ হাল ছাড়ছেন না। এটা শুধু খেলা নয়, এটি যেন এক মানসিক দৃঢ়তার পরীক্ষা। মাঠের চারপাশে এখন উৎসবের আমেজ। কেউ খই খাচ্ছে, কেউ লাঠি হাতে দাঁড়িয়ে দেখছে কে পড়ে, কে টিকে থাকে। বাচ্চারা চিৎকার করছে, "ওই দেখো, পড়ে গেল।" খেলায় অংশগ্রহণকারীদের মধ্যে সবচেয়ে বেশি দর্শকের নজর কাড়ছে জিহাদ, খাদিমুল মিয়া ও লিয়াকত মিয়া। এরা তিনজনেই অসাধারণ ভারসাম্য রক্ষা করে খেলছে। ঘণ্টাখানিক পর খেলার প্রথম পর্ব শেষ হল। ২০ জন প্রতিযোগীর মধ্যে মাত্র পাঁচজন টিকে রইলেন। বাকিদের অভিনন্দন জানিয়ে ঘোষক বললেন, এখন হবে দ্বিতীয় রাউন্ড, যেখানে নির্ধারিত হবে আজকের সেরা তিন প্রতিযোগী। দ্বিতীয় রাউন্ডের আগে সামান্য বিরতি। ক্যামেরা দেখাচ্ছে দর্শকদের উল্লাস। কেউ নাচছে, কেউ সেলফি তুলছে, কেউ আবার মাঠের ধারে বসে গল্প করছে। ঘোষক আবার মাইকে ডাকলেন, সবাই আবার মাঠের দিকে আসুন, দ্বিতীয় রাউন্ড শুরু হতে যাচ্ছে। বাঁশি বাজল, আবার শুরু হলো খেলা। এবার সবাই আগের চেয়ে বেশি মনোযোগী, বেশি সতর্ক। রশির ওপর এখন দারুণ প্রতিযোগিতা। জিহাদ তার ভারসাম্য রাখছে অসাধারণভাবে। খাদেমুল মিয়া একবার সামান্য হোঁচট খেলেও পড়ে গেল না। দর্শকদের হাততালিতে সে উৎসাহ পেল। লিয়াকত মিয়া দারুণ গতিতে রশির মাঝখান পর্যন্ত গিয়েছে, তবে শেষে সামান্য পিছলে পড়ল। প্রথম রাউন্ড শেষে মাঠে এখন বিশ্রামের সময়। কেউ পানীয় নিচ্ছে, কেউ হাসি ঠাট্টায় ব্যস্ত। আয়োজক কমিটি ঘোষণা দিল যে অল্প সময়ের মধ্যেই শুরু হবে দ্বিতীয় রাউন্ড। সবাই আবার ভিড় জমাচ্ছে মাঠের পাশে। যারা প্রথম রাউন্ডে পড়ে গিয়েছিল, তারাও এখন সবার সঙ্গে উল্লাস করছে, কারণ এখানে জয় পরাজয়ের চেয়ে আনন্দটাই বড়। ঘোষক বললেন, খেলাটা সত্যি একেবারে হাড্ডাহাড্ডি হচ্ছে দর্শকবৃন্দ। ক্যামেরা একবার দর্শকের দিকে, একবার প্রতিযোগীদের দিকে ঘুরছে। এখন চলছে ফাইনাল রাউন্ড। মাঠে নিস্তব্ধতা। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে, কে টিকে থাকবে শেষ পর্যন্ত। আহা, দেখুন তো, জিহাদ ধীরে ধীরে রশির ওপারে পৌঁছাল। দর্শকরা চিৎকার করে উঠল, "খাদিমুল মিয়া!" তারপরে লিয়াকত মিয়া দ্বিতীয় স্থানে। ঘোষক ঘোষণা দিলেন, আজকের রশি খেলার প্রথম স্থান অধিকারী খাদিমুল মিয়া, দ্বিতীয় স্থান লিয়াকত মিয়া। তাদের জন্য থাকছে বিশেষ পুরস্কার ও Voice of Culture and সোসাইটির পক্ষ থেকে অভিনন্দন। আপনারা দেখছিলেন Voice of Culture and Society YouTube চ্যানেলের আয়োজন গ্রাম বাংলার ঐতিহ্য রশি খেলা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।